আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ডায়মন্ড বিয়ন্ড গোল্ডে। অনেক সুন্দর সুন্দর ডায়মন্ডের আংটি কালেকশন দেখাবো। এই কালেকশনটা খুব ভালো লাগছে, তাই এটা দিয়ে শুরু করছি। এটার প্রাইস একটু বলে দিই ভাইয়া,
ওটার প্রাইস হচ্ছে আপনার 75,000 টাকা।
75,000 টাকা। আমি আরেকটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটা হচ্ছে 50,000 টাকা।
জি, এটা 50,000।
এটা হচ্ছে 50,000 টাকা। এটা এত সুন্দর, কি বলবো, সুন্দর জিনিস দেখলে ভালো লাগে। আর আপনারাই বলে দেন যে কে আপু কোনটা ভালো লাগে আপনার, বলবেন আমরা ওইটাই কিনবো। তো এই জন্য দেখিয়ে দিচ্ছি।
এটা 78,000 টাকা।
এটা হচ্ছে 78,000 টাকা। দেখেন কি সুন্দর collection, rough and tough use করতে পারবেন।
এটা 40,000 টাকা।
78,000, অরিজিনাল ডায়মন্ড, 18 ক্যারেট গোল্ডের সাথে অরিজিনাল ডায়মন্ড। আর এটার প্রাইস কত?
এটা 40,000 টাকা।
40,000। ডায়মন্ড টেস্টার দিয়ে টেস্ট করে দেওয়া হবে। আমাদের কাছে নোজপিন, ইয়ার টপ, পেন্ডেন্ট সব কালেকশন পেয়ে যাবেন ডায়মন্ডের। ওয়াও, কদম ডিজাইনটা এত সুন্দর, জাতীয় একটা ডিজাইন। এই ডিজাইন 80,000 টাকা।
এটা 80,000 টাকা। ওইটাই ছোটটা ফার্স্ট আপনি দেখাইছেন।
হ্যাঁ, আমরা এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 45,000 টাকা।
এটা 45,000 টাকা।
দেখেন এটা খুবই সুন্দর, 45,000 টাকার মধ্যে এটা নিয়ে নিতে পারবেন।
এটা 1,05,000 টাকা।
আমি এরপর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1,05,000 টাকা, খুবই সুন্দর।
5,000 টাকা। এটা 55,000 টাকা, ওয়ান স্টোন।
এটা হচ্ছে 55। এটা মোড়ানো মোড়ানো, একটু দেখেন, মোড়ানো মোড়ানো ডিজাইন খুব সুন্দর। এটা প্রাইস কত আসবে?
এটা 55,000 টাকা।
55,000। আমি এরপরে দেখাবো,
1,20,000 টাকা হোয়াইট গোল্ডে।
এটা হচ্ছে 1,20,000 টাকা। নেক্সট,
75,000 টাকা।
এটা হচ্ছে 75,000 টাকা, এটা খুবই সুন্দর। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়াও, এটা খুবই সুন্দর, 48,000 টাকা।
এটা হচ্ছে 48,000 টাকা। 48,000 টাকা।
মাঝখানে রুবি স্টোন, সাইডে ডায়মন্ড এবং 18 ক্যারেট গোল্ডের সমন্বয় তৈরি করা। আমি নেক্সট কালেকশন দেখাবো, এটা হচ্ছে 77,000 টাকা।
এটা 77,000 টাকা ভাইয়াদের জন্য।
কে বলছে ভাইয়াদের জন্য আমি পরে বসে থাকবো? এই দেখেন কি সুন্দর, সব খালি ভাইয়ারা পরবো সুন্দর সুন্দর, আমরা পরবো না। তো যাই হোক, এটা অনেক সুন্দর।
হ্যাঁ অবশ্যই, কেন বলবেন না আপনারা।
আমার কাছে ভাইয়াদের রিং গুলা বেশি ভালো লাগে। এটা প্রাইস 75,000।
এটা হচ্ছে 75,000 টাকা। এটা হচ্ছে 65,000 টাকা।
এই যে আপুদের জন্য এটা চাইলে আপনারা কিন্তু কাপল রিং সেট হিসেবে নিয়ে নিতে পারেন।
রিংটা অনেক বড়, বাট প্রাইসটা একটু কম, 65,000 টাকা। হ্যাঁ, কাপড় নিতে পারবেন।
এই যে দেখেন, কাপল হিসেবেও নিতে পারবেন, সুন্দর লাগবে।
এটা 65,000 টাকা আর এটা 75,000 টাকা।
65,000 আর হচ্ছে 75,000।
75,000।
আচ্ছা, এটার প্রাইস কত? এটার প্রাইস 75, 65।
এটা হচ্ছে 75, এটা 65,000।
আচ্ছা, পরেরটা দাও।
65,000 অনুযায়ী এটা অনেক বড় এই রিংটা। এটা হচ্ছে 35,000 টাকা মাত্র।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 35,000 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। নেক্সট, এটা হচ্ছে 45,000 টাকা।
এটা 45,000 টাকা।
এটা হচ্ছে 45,000 টাকা।
এটা 87,000 টাকা।
নেক্সট, এটা হচ্ছে 87,000 টাকা। ওয়াও, মাঝখানে নীলা স্টোন দিয়ে করা। আর আমি দামটা কিভাবে সেট করা হয় বলি, গোল্ড, ডায়মন্ড, মেকিং চার্জ সবকিছু মিলিয়ে কিন্তু পিস হিসাবে দামটা ধরা হয়। আমি এরপরে দেখাচ্ছি, এটা পিওর পিওর ডায়মন্ডের ভিতরে খুবই সুন্দর।
এটা হচ্ছে 70,000 টাকা।
এটা প্রাইস 70,000 টাকা।
70,000 টাকা।
আমি এরপরে দেখাচ্ছি হার্ট শেপের মধ্যে, এটা হচ্ছে 32,000 টাকা।
হার্ট শেপের মধ্যে এটা হচ্ছে 32,000 টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, তিনটা কালার আছে,
এটা তিনটা কালার আছে, হচ্ছে রেড, গ্রিন আর হচ্ছে ব্লু। আগের ভিডিওতে হয়তো রেড আর গ্রিনটা দেখানো হয়েছে।
রেড গ্রিনটা, এই যে এই যে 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 হ্যালো, এই যে দেখেন রেড, গ্রিন, ব্লু, তিনোটাই কত পার পিস?
তিনটা হচ্ছে আপনার পার পিস হচ্ছে 32,000 টাকা।
পার পিস হচ্ছে 32,000 টাকা। দেখা বলো, পার পিস হচ্ছে 32,000।
32,000 টাকা পার।
একটু সুন্দর করে ধরে দেখাই। পার পিস হচ্ছে 32,000 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখেন খুবই নাইস। একটু সময় নিলাম যেহেতু অনেকেই চাইবেন যে তিন কালারের নিতে।
এটা 58,000 টাকা।
আর মাঝখানেরটা কিন্তু পান্না রুবি স্টোন, আচ্ছা নীলা স্টোন।
হ্যাঁ
আমি এটা দেখাচ্ছি, এটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে 58,000 টাকা।
58,000 টাকা। নেক্সট,
এটা হচ্ছে 77,000 টাকা।
এই পাতা শেপ, হুরাম শেপটা হচ্ছে 77,000 টাকা, ডায়মন্ডের হুরাম আংটি।
77,000 টাকা। এটা 70,000 টাকা।
আর এটা হচ্ছে 70,000 টাকা, এটা হচ্ছে 70,000 টাকা।
এটা হচ্ছে 38,000 টাকা।
নেক্সট, এটা হচ্ছে 38,000 টাকা।
এটা 70,000 টাকা।
এটা হচ্ছে 70,000, খুবই সুন্দর, 70,000 টাকা।
1,10,000 টাকা।
ওয়াও, এই ধরনের আংটিগুলো কিন্তু অনেক সুন্দর, আমরা সিনেমাতে দেখি নায়িকাদেরকে ওয়েডিং এ পরানো হয়, এগুলো অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে, দামটা দেখে বলো ওখান থেকে,
1,10,000 টাকা।
1,10,000 টাকা। বংবাং দাম বললে তো হবে না, দেখে দাম।
না না, এটা হচ্ছে 92,000 টাকা।
এটা কি হোয়াইট গোল্ড?
হ্যাঁ, ওটা হোয়াইট গোল্ড 92,000 টাকা।
এটা 92,000 টাকা। আচ্ছা, এরপর দেখাচ্ছি,
এটা হচ্ছে 78,000 টাকা।
এটা হচ্ছে পান্না স্টোনের, এটা হচ্ছে 78,000 টাকা।
78,000 টাকা।
আমি নেক্সট কালেকশন দেখাবো, এটা হচ্ছে 40,000 টাকা।
এটা হচ্ছে 40,000 টাকা ওয়ান স্টোনের মধ্যে।
হ্যাঁ, খুব সুন্দর, 40,000 টাকা।
এটা হচ্ছে 33,000 টাকা।
এটা হচ্ছে 33,000 টাকা।
এটা হচ্ছে 77,000 টাকা।
এটা হচ্ছে 77,000 টাকা। এটা খুবই সুন্দর, 77,000 টাকা।
এটা 43,000 টাকা।
এটা হচ্ছে 43,000 টাকা, খুবই সুন্দর, এটা হচ্ছে 43,000 টাকা। নেক্সট,
এটা হচ্ছে 90,000,
এটা হুররামের মতো, হুররাম ডিজাইনের ডায়মন্ডের আংটি, এটা হচ্ছে 90,000 টাকা।
90,000 টাকা।
খুবই সুন্দর, মাঝখানে কিন্তু রুবি স্টোন করা।
এটা 48,000 টাকা।
নেক্সট, এটা আমার এত প্রিয়, এটা এত সুন্দর একটা আংটি, আমি কিন্তু
এটা বড় আছে একটা 50, আর এটা হচ্ছে 48।
এটা হচ্ছে 48, আমার কাছে তো 48টাই বেশি ভালো লাগতেছে, 48 মনে হচ্ছে নিয়ে নেই, এত সুন্দর একটা আংটি। এরপরে কালেকশন, এটা হচ্ছে 80,000 টাকা।
ওইটারই বড় আছে এটা, এটা হচ্ছে 80,000 টাকা, ওইটা থেকে বড়
আসলে কি যত গুড় তত মিষ্টি, আর ডে বাই ডে গোল্ডের দাম কিন্তু বাড়ছে, তাই আপনার আগে ভাগে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে 80,000, তাড়াতাড়ি দিয়ে দাও।
80,000 টাকা ওইটা। এটা হচ্ছে 77,000 টাকা।
এটা হচ্ছে 77,000 টাকা। নেক্সট,
এটা হচ্ছে 70,000।
এটা হচ্ছে 70,000, স্ক্রিনশট নিয়ে নেন।
এটা হচ্ছে 65,000।
এটা হচ্ছে 65,000, 65,000 টাকা। নেক্সট, এটা হচ্ছে 70,000, দেখেন কি সুন্দর আংটি, 70,000 টাকা।
এটা হচ্ছে 70,000। এটা 85,000।
এটা হচ্ছে 85,000।
এটা হচ্ছে 85,000, ঘড়ির বেল্টের মতো, দেখেন ঘড়ির বেল্টের মতো সিস্টেমটা।
হ্যাঁ, এটা 50,000।
এটা হচ্ছে 50,000, এটাও খুবই সুন্দর। নেক্সট,
এটা 37,000 টাকা।
এটা হচ্ছে 37,000। আচ্ছা, এটা 37,000।
এটা 2 লক্ষ।
এটা হচ্ছে 2 লাখ টাকা। দেখতে পাচ্ছেন 2 লাখ টাকা জিনিস 2 লাখ টাকার মতোই, দেখছেন, দেখলেই কিন্তু ভালো লাগতেছে। আমি জাস্ট একটু পরে দেখাই, ওয়াও, আমাকে কিন্তু বেশ ভালো লাগতেছে, আপনাদেরকেও কিন্তু ভালো লাগবে। এটা এমন না যে ছেলেরা পড়তে পারবে, মেয়েরা পড়তে পারবে, মেয়েরাও পড়তে পারবে।
মেয়েরাও পড়তে পারে।
এটার প্রাইস হচ্ছে 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
কোনো আপু যদি বায়না করেন ভাইদের কাছে কিনে দিতে, কিন্তু ভাইয়েরা বাধ্য থাকবে। 2 লক্ষ টাকা। নেক্সট, এটা মুকুটের মতো, এটার প্রাইস হচ্ছে 36,000 টাকা।
এটা হচ্ছে 36,000 টাকা। হ্যাঁ, 36,000 টাকা।
আর কেউ যদি ব্যান্ড রিং হিসেবে নিতে চান নিতে পারবেন, আমাদের কাছে প্রচুর কালেকশন আছে। আর কাপল রিং সেট যদি নিতে চান সেটাও নিতে পারবেন। দিয়ে দাও, ওগুলো দিয়ে দাও,
এটা হইতেছে 70,000 টাকা ছেলেদের।
থাক দিয়ে দাও। এটা কত?
70,000 টাকা ছেলেদের।
এটা হচ্ছে 70,000 টাকা ছেলেদের। এই পাতাটা কি হচ্ছে? এটা দাও। এটা কত?
ওটা হইতেছে আপনার 62,000 টাকা।
62,000 টাকা। এটা দেখাইতে চাই না, এটাই সবার আগে যাবে। এটা হচ্ছে 62,000। আচ্ছা, এরপরে কি আছে?
এটা হচ্ছে 53,000 টাকা।
এটা হচ্ছে 53,000 টাকা, মাঝখানে নীলা স্টোন, চারদিকে হচ্ছে ডায়মন্ড স্টোন। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে 70,000।
এটা হচ্ছে 70,000 টাকা। ভাই বড়লোকের বিরাট কারবার। নেক্সট, এটা হচ্ছে 43,000 টাকা, খুবই সুন্দর।
এটা 43,000 টাকা। জি।
তো আমাদের কাছে শুধু যে আপনারা ডায়মন্ড রিং পাবেন তা না, আমাদের কাছে কিন্তু গোল্ডেরও হিউজ রিং এর কালেকশন আছে। তো যেটা করবেন, diamond view and gold, diamond view and গোল্ডের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 7, block D, shop number 58। Contact number দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন।
আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলা হইতেছে সেটা হচ্ছে মানে আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই প্রাইস কম দিয়ে বলা, তারপর যারা কেয়াপুর ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটা এক্সট্রা ডিসকাউন্ট করে দেওয়া হবে। ওটা বলে দিব না, ওটা দোকানে আসলে পরে আমরা করে দিব।
ওটা দোকানে আসলে, ওটা দোকানে আসলে এসে কিন্তু বলতে হবে যে কে আপুর চ্যানেল দেখে আসছে।
আপনার যতটা পরিমাণ হয় কিন্তু বলতে হবে যে কেয়াপুর ভিডিও দেখে আসছি বা তার চ্যানেলে আমি একজন ভালো একজন ক্রেতা, তার চ্যানেল দেখে।
আর কেনাকাটা, হ্যাঁ কেনাকাটা সিস্টেমটা বলে দেই,
কেনাকাটা সিস্টেম হইতেছে আপনি যদি না আসতে পারেন তারপর যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, সব জায়গায় যোগাযোগ করে হোম ডেলিভারি সুবিধা আছে আমাদের, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
সর্বনিম্ন 200 টাকা অগ্রিম দিয়ে দিলে।
শুধু অগ্রিম 200 টাকা আপনার কুরিয়ার চার্জটা দিবেন, কোনো প্রোডাক্টের টাকা না, এটা আপনার নিজের কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জটা দিবেন, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।
আচ্ছা, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা বড় হওয়ার জন্য দুঃখিত। আজকের মতো আল্লাহ হাফেজ।